অনেক নাটকীয়তার পর অবশেষে পেতে যাচ্ছেন পাঁচ হাজার ডলার পুরস্কারের টাকা। বনানীর দুর্ঘটনায় পাইপ বয় খ্যাত সেই ভাইরাল নাইম বাটপারদের খপ্পরে পড়ে হারিয়েছিলেন, অর্থাৎ খুইয়েছিলেন পুরস্কারের প্রাপ্ত পাঁচ হাজার ডলার। সেই টাকা আবারও ফেরত পাচ্ছেন নাইম, এটাই স্বস্তির কথা। কি ঘটেছিল আসলে? শাহরিয়ার নাজিম জয় এবং আরও একজন ইউটিউবার মিলে তার তার মাধ্যম নাইমের কাছ থেকে যে বক্তব্য নিয়েছিলেন ইউটিউবে প্রচার করে ভাইরাল হয়ে সেই পয়সা কামানোর জন্য, অথচ এই ছেলেটির, গরিব ছেলেটির পয়সা তারা মেরে দেওয়ার যে ফোন দিয়ে এঁটেছিলেন তা ফাঁস করে দিয়েছেন।
চালাচ্ছে। তো তোমাকে যে টাকা দেওয়া হবে বা মানুষ যে টাকা দেবে, সেটা তুমি এতিমদের দিতে চাচ্ছ কেন?
বাটপারদের মুখোশ টেনে খুলে দিয়েছিলেন আমিরুল মোমিনিন মানিক নামে এক সাংবাদিক। চলুন শুনে নেই তার সেই কথা।
তোমারই তো প্রয়োজন, তো কেন তুমি এতিমদের দিতে চাও?
জি।
এটা কি তোমার মনের কথা?
না, এটা তারা শিখিয়ে দিয়েছিল।
যিনি তোমাকে পাঁচ হাজার ডলার দিতে চেয়েছিলেন তিনি এখন বলছেন টাকাটা দেবে না। তুমি কি টাকাটা চাও ওই ব্যক্তির কাছে?
সেটা আমি বুঝে করে নাই, না বুঝে করেছি, সেজন্য টাকাটা দেয় আর আমি পড়াশোনার জন্য খরচ করতে পারি।
এতটুকু ছোট্ট একটি নিষ্পাপ শিশু, সে কতটুকুই বা বোঝে, অথচ তাকে নিয়ে কি বাটপাড়ির খপ্পরটাই না ফেতেছিলেন শাহরিয়ার নাজিম জয় এবং একজন আওয়ামী লীগ নেতা। শাহরিয়ার নাজিম জয় তার প্লট পাওয়ার জন্য প্রধানমন্ত্রীর কাছে চিঠিও লিখেছিলেন, সেই প্লটও ইতিমধ্যে বাতিল হয়ে গেছে এসব বাটপাড়ির কারণে। ইতিমধ্যে তিনি নানা ধরনের হুমকি ধমকির শিকার হয়েছেন, প্রাণ ভিক্ষা চেয়েছেন রাষ্ট্রপতির কাছে, থানায় মামলা করেছেন, জিডি করেছেন তার প্রাণ বাঁচানোর জন্য। যাই হোক, এই ধরনের বিপদে অন্যকে ফেলতে গেলে নিজেও সেই বিপদে পড়তে হয়, সেটা বাস্তব প্রমাণ এই শাহরিয়ার নাজিম জয়ের ইউটিউব চ্যানেল এবং তার বিষয়। আমরা কারো উপকার করতে না পারি, কিন্তু কারো ক্ষতি যাতে না করি সেই বিষয়টি সবাইকেই মাথায় রাখতে হবে, তবেই সবার জন্য মঙ্গল হবে, নিজের জন্য মঙ্গল হবে। তো কি ঘটেছিল বিষয়টি এখনও পরিষ্কার নয়, যদিও শাহরিয়ার নাজিম জয় জয় বলেছেন যে অন্য কেউ হয়তো এই কাজটি করেছেন, যদিও তার পাশে উপস্থাপনা দেখা গেছে ছাত্রলীগের সেক্রেটারিকে। বিষয়টি আসলে পরিষ্কার নয়। যাই হোক, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটুক সেটি আমরা চাই।
একজন পুলিশ ইন্সপেক্টর হতে চাই এবং আপনি আমাকে প্লিজ সাহায্যটা পাশা পাঠান, আমি আপনার জন্য দোয়া করব আর আপনার জন্য দোয়া করব এবং আপনি সাহায্যটা প্লিজ পাঠান।
যে টাকাটি দিতে চেয়েছিলেন তিনি আবারও টাকাটি দিতে রাজি হয়েছেন, সেই omor faruq sami. শুনুন তার কথা।
তখন আমি একটু আহ, তারপরে ওর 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 সাথে কথা বলেছে, ঠিক আমি ওকে আশ্বস্ত করি যে না ঠিক আছে আমি তোমাকে পাঠাবো আহ, তোমার সাহায্যটা পর্যায়ক্রমে। আর তারপরে ওর ওর মায়ের সাথে কথা বলি, মা বলতেছে যে আমরা তো এত কিছু বুঝি না, আমাদেরকে যে যেটা বলে সেটাই আমরা করতেছি এবং আহ, সেটাই করে ফেলছি। ভাইয়া ভুল হয়ে গেছে, আমরা গরিব মানুষ, আমরা তো আপনারা দিলেই আমরা চলতে পারবো, আর আর আপনারা আপনি প্লিজ আমাদেরকে সাহায্য করবেন, আপনার জন্য আপনার পরিবারের জন্য।